নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি অ্যাবর্শন কেন হয় আর আমরা কি কাজগুলি করলে এইটি আপনার সাথে পরবর্তীতে আর হবে না বা এটা আর হবে না। প্রথম তিন মাসে হয়তো আপনার অ্যাবর্শনটা হয়েছে, মিসক্যারেজটা হয়েছে। প্রথম তিন মাসে আশি ভাগ মহিলাদের মধ্যে দেখা গেছে Miscarriage অ্যাবর্শনটা, গর্ভপাতটা হয়। এটি কেন হয়? কিছুটা বিশেষ বিশেষ যে কারণগুলির জন্য হয়ে থাকে মোটামুটি দেখা গেছে, সেইগুলোই বলবো। আর কি কি করলে হবে না এগুলো একটু ফলো করবেন। এই প্রবলেমটা ভবিষ্যতে আর আপনার সাথে হবে না যদি একবার হয়ে গিয়ে থাকে, বা আপনি এই নিয়মগুলো একটু মেনে চললে হবে না। তো প্রথমে আসি কি কি কারণে হয়। প্রথম কারণটি হলো জেনেটিক ডিফেক্ট। এখন আপনি বলতে পারেন আমার ভেতরে বা আমার স্বামীর ভিতরে কোনো রকম ডিফেক্ট নেই, তাহলে আমাদের সাথে এরকম হলো কেন? আপনি এটা বুঝতে পারেননি, কিন্তু বৈজ্ঞানিক সম্মত পরীক্ষাতে এটা দেখা গেছে যে আমাদের পেশিতে যে ছেচল্লিশটা ক্রোমোজোম নিয়ে তৈরি হয়, তো মেয়েদের শরীরে ডিম্বাণু, ছেলেদের শরীরে শুক্রাণু নিয়ে একটা এমব্রিও বা বাচ্চাটা তৈরি হয়। এখন এই যে ডিম্বাণু সেটাতে হয়তো দেখা গেছে যে ক্রোমোজোমটা ছেচল্লিশটা ছিল না, তেইশটা তেইশটা যে ক্রোমোজোম থাকে এক্স ওয়াই মেয়েদের শরীরে, এইটা হয়তো তেইশটা জায়গায় একুশটা ছিল বা বাইশটা ছিল। একটা বা দুটো ক্রোমোজোমের কমের জন্য এই সমস্যাটা মানে জেনেটিক ডিফেক্ট হয়ে গেছে, বাচ্চাটা এগোবে না। বাচ্চাটা এগোবে না মানে বাচ্চাটার গ্রোথটা ভালোভাবে হবে না, বা বার্থ ডিফেক্ট দেখা যাবে, বা আপনার বাচ্চাটার হার্টবিট আসবে না। ওই জন্য প্রথম তিন মাসের ভিতরেই আপনার Miscarriage বা অ্যাবর্শনটা হয়ে যায়। এটা হলো জেনেটিক ডিফেক্ট। দ্বিতীয় কারণ লুটিয়াল ফেজ প্রবলেম, মানে কি আমাদের পিরিয়ডে যে চারটে পর্যায় থাকে তার লাস্ট পর্যায়টি হলো লুটিয়াল ফেজ। এই লুটিয়াল ফেজের পরে আবার পিরিয়ড এসে যায়। তো এই লুটিয়াল ফেজে কি প্রবলেম হয়? আমাদের হরমোনের সমস্যা থেকে থাকে। প্রজেস্ট্রনটা প্রচন্ড বাড়তে থাকলেই আমাদের শরীরে প্রেগনেন্সিটা আসে, বা একটা সাপোর্ট দরকার হয় প্রেগনেন্সির জন্য, সেটা প্রজেস্ট্রন হরমোন দেয়। এটা প্রচন্ড কম থাকলে, হরমোনটা কম থাকলে যার জন্য সমস্যা হয়, বাচ্চাটা বা ওভুলেশনটা প্রবলেম হয়। এই একে অপরের সাথে জড়িত, মানে সেম বার্থ ডিফেক্ট এসে যাবে বা আপনার জেনেটিক ডিফেক্ট এসে যাবে। তো লুটিয়াল ফেসে প্রবলেমের জন্য অ্যাবর্শনটা হয়ে থাকে। নেক্সট, যদি আপনার পিসিওডি, পিসিওএস, ডায়াবেটিস, থাইরয়েড এইসব সমস্যাগুলো থাকে তাহলে আপনার অবশ্যই Miscarriage হতে পারে। কারণ দেখুন অনেক সময় হয় না কেন, আমরা সেই হিসাবে টেক কেয়ার করে থাকি বা ডক্টর আমাদের সেই রকম ভাবেই ট্রিটমেন্ট দিয়ে থাকে। তো তার জন্যই আপনাকে অবশ্যই ডক্টরের ট্রিটমেন্ট নিতে হবে যদি প্রেগনেন্সি পাওয়ার পরেও আপনার এই সমস্যাগুলো থাকে। তো এই সমস্যাগুলো আছে কিনা আপনি কিভাবে বুঝবেন, তার জন্যই আমি প্রেগনেন্সি টিপসে যে টিপসগুলো দিয়েছি হেলদি প্রেগনেন্সির জন্য, এই সেই ভিডিওটা একটু দেখে নেবেন যদি আপনি প্রেগনেন্সি পেয়ে থাকেন। তো এই ডায়াবেটিস, থাইরয়েড এই সমস্ত হরমোনাল সমস্যাগুলোর জন্য আপনার অ্যাবর্শন হয়ে থাকে। নেক্সট যেটা বলবো আনএক্সপ্লেইনড অ্যাবর্শন, মানে কোনো কারণ ডক্টররা খুঁজে পান না।
আমাদের শরীর ঠিকই ছিল, প্রপারলি ফিট, কিন্তু লাস্টে গিয়ে অ্যাবর্শন হয়ে গেছে, এরকম হয়ে থাকে। কেন? আমাদের হাজবেন্ডরা বা পাশে কোনো এরিয়াতে, স্মোকি এরিয়াতে বা কেউ স্মোক নিলে সে স্মোকের ধোঁয়াটা নিয়ে যে ক্ষতিটা আমাদের শরীরে হয় তার জন্য হয়ে থাকে। আমরা তো ভারতবর্ষে বা বাংলাদেশে এমন মহিলারা আমরা স্মোক করেও থাকি না যে যার জন্য স্মোকের জন্য আমাদের অ্যাবর্শন হয়, এটা বিদেশের দিকে হয়। কিন্তু স্মোকের যে ধোঁয়াটা বা স্মোকটা, স্মোকিং এর ধোঁয়াটা নিলে আমাদের শরীরে যথেষ্ট ক্ষতি হয়। কখনো কখনো আমরা এমন কিছু ওষুধ নিয়ে থাকি যাদের রিয়াকশন হয়ে যায়, আমরা জানি না তাতে কেমন পরিমাণে অ্যালকোহল ছিল, কিন্তু বিশেষ করে হোমিওপ্যাথিক মেডিসিন গুলো বা অ্যালোপ্যাথি এমন কিছু মেডিসিন আছে যাতে অ্যালকোহল ইউজ করা হচ্ছে, আমরা বুঝতে পারি না কত পরিমাণে এই অ্যালকোহল ছিল, বা এমন কিছু ওষুধ আছে যার টক্সিক রিয়াকশন হয়ে যায়, আমাদের শরীরে অ্যাবর্শন হয়। আর কিছু খাওয়া দাওয়ার জন্যও আমাদের অ্যাবর্শন হতে পারে, আর এমন কিছু কাজ যেগুলোর জন্য অ্যাবর্শন হতে পারে। তো আজকে সেই কথাগুলোই বলবো, কি কি কাজ যেগুলো করবেন না আপনার প্রথমে অ্যাবর্শন হয়েছে, বা আপনার যদি প্রেগনেন্সিতে হালকা রক্ত এসে থাকে, ব্লাড এসে থাকে, তাহলে এমন কিছু কাজ করবেন না যেগুলো আপনার ক্ষতি আনতে পারে বা আপনার অ্যাবর্শন হতে পারে। প্রথম কাজটি হলো আপনাকে হ্যান্ড ওয়াশ করে খেতে হবে, বা যখনই খাওয়ার কিছু জিনিসে বা রান্নার জিনিসে বা রান্না করতে যাচ্ছেন আপনাকে অবশ্যই হাতটা ধুতে হবে, সঙ্গে খাবার দাবারের জিনিসগুলো ধুয়ে নিতে হবে। দেখুন আমাদের চারিপাশে এমন কিছু ভাইরাস ব্যাকটেরিয়া আছে বা আমরা এমন কারোর পাশে যাচ্ছি যে আগে থেকেই অসুস্থ, তো বা ফ্লু রিয়াকশন মানে সর্দি কাশি এমন কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া নিয়ে আসে যেগুলো প্রেগনেন্সিতে আমাদের বাচ্চার জন্য খুবই ক্ষতিকর, বা প্রেগনেন্সিতে আমাদের ইমিউনিটি পাওয়ারটা এতটা শক্ত থাকে না, ভীষণই দুর্বল থাকে, যার জন্য প্রেগনেন্সির টাইম আমাদের ভাইরাস ব্যাকটেরিয়া ভালোভাবেই অ্যাটাক করতে পারে। তার জন্য আমাদের হাতটা ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে, বা যেগুলো খাচ্ছি দাচ্ছি, যে সবজিগুলো বা যে এলিমেন্টস গুলো খাওয়া দাওয়া আমরা করছি সেগুলো অবশ্যই ধুয়ে নিতে হবে প্রথম থেকে। হাতটা অবশ্যই ধুতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে, এইটা একদম প্রথম পদক্ষেপ। আপনি যদি Miscarriage না চান, ভাইরাস ব্যাকটেরিয়া আপনার শরীরে না আসুক, আপনার বাচ্চাকে এফেক্ট না করুক, তাহলে প্রথমেই আপনাকে হ্যান্ড ওয়াশ করে খাওয়া দাওয়া করতে হবে। দ্বিতীয়ত বলবো ফলিক অ্যাসিড। আপনি প্রেগনেন্সি পেতে চান, এমন মহিলারা আপনাকে আপনারা আমাকে দেখছেন যে তারপরে যাতে অ্যাবর্শন না হয় বা প্রেগনেন্সি পেয়ে গেছেন, ডাক্তারের কাছে যাননি, তো অবশ্যই আপনাকে ফলিক অ্যাসিড নিতে হবে দিনে চারশো মাইক্রোগ্রাম করে। এটা বাচ্চার বার্থ ডিফেক্টকে আটকাবে বা আপনার যদি অ্যাবর্শনের কোনো চান্স থাকে সেটাকেও আটকে দিতে পারে। এই জন্য আয়রনের বড়ি বা ফলিক অ্যাসিড আপনাকে ডেইলি নিতে হবে চারশো মাইক্রোগ্রাম করে। তার জন্য আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। নেক্সট বলবো ওয়েট মেনটেন। যদি আপনার ওজনটা অনেকটাই বেড়ে গিয়ে থাকে প্রথম থেকে, তাহলে খাওয়া দাওয়াটা একটু হিসাব করে করতে হবে। এখন আপনি বলতে পারেন আপনার তো প্রেগনেন্সি এসছে, দেখুন প্রেগনেন্সিতে তিনশো থেকে সাড়ে তিনশো তার বেশি একটু ক্যালোরি দরকার হয় না, তো সেই হিসাবে আপনি খাওয়া দাওয়া করুন, অতিরিক্ত খাবার নেবেন না, আর একসাথে তো অতিরিক্ত খাবার একেবারেই নেবেন না, তার জন্য আপনার ওয়েটটা প্রচন্ড পরিমাণে বেড়ে যেতে পারে।
আর ওয়েট মেনটেন করার জন্য আপনাকে অবশ্যই হালকা এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, প্রেগনেন্সি পেয়েছেন, এটা কোনো রোগ অসুখ না যে আপনি শুয়ে থাকবেন। হালকা হাঁটাহাঁটি করুন, আর ঘরের ভিতরেই হাঁটাহাঁটি করুন। বাইরে যদি গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন অবশ্যই ভালো, ছাদ যদি থাকে তো ছাদে গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন। ঘরের নিজের হাতের কাজগুলো করতে থাকুন, এগুলো হালকা এক্সারসাইজের মধ্যেই পড়ে, তাহলে ওয়েটটাও মেনটেনে থাকবে আর আপনার শরীরটাও ভালো থাকবে আর অ্যাবর্শনের রিস্কটা অনেকটা কমবে। নেক্সট বলবো স্ট্রেস। স্ট্রেস একেবারেই নেবেন না। দেখুন, মুখে বলাটা যতটা সহজ স্ট্রেস নেবে না, ততটাই কাজে করাটা কঠিন, কিন্তু চেষ্টা করবেন স্ট্রেসটা যতটা কম করা যায়। স্ট্রেস কমানোর জন্য মিউজিক শুনতে পারেন, কাজকর্মের ভিতরে থাকতে পারেন, গল্প গুজবের ভিতরে থাকতে পারেন। আর কি, আর এই হালকা এক্সারসাইজ আপনাকে স্ট্রেস কম মানে কম করতে সাহায্য করবে। তো অনেক কিছু এমন ফ্যামিলি কথাবার্তা হয়ে থাকে বা আশেপাশের লোকজন আপনাকে এমন কিছু বলে যেটা মেন্টাল হেলথ বা স্ট্রেসকে বাড়িয়ে দিতে পারে বা মেন্টাল হেলথকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তো এটা একেবারেই করতে দেবেন না। আপনি সুযোগটা এড়িয়ে চলুন আর নিজের মতো করে চলুন, নিজের মনের কথাটা শুনুন, বাচ্চাটার কোনো ক্ষতি হবে না, অ্যাবর্শন হবে না। আর পজিটিভ থাকুন, একটু নেগেটিভ চিন্তা ভাবনা মনে আনবেন না, আপনার সাথে সবকিছুই ভালো হবে। তো পজিটিভ থাকুন, ভবিষ্যতে যা কিছু হবে সবকিছু ভালোর জন্যই হবে। নেক্সট এটাই বলবো, লিকুইড জিনিস বেশি করে খান, যেমন শরবত, জল বা পানীয় দ্রব্য, এইগুলো একটু বেশি করে খান, অ্যাবর্শনটাকে আটকাবে। অনেক সময় কি রক্তটা গাঢ় হয়ে যায়, যার জন্য অ্যাবর্শন হতে পারে। তো রক্তটা হালকা করার ব্যবস্থা করতে হবে, তার জন্য আমাদেরকে লিকুইড বেশি দিতে হবে। রক্তটা যদি হালকা থাকে বা রক্তটা হালকা লিকুইডে থাকবে, তাহলে অ্যাবর্শনটা হওয়ার চান্সটা অনেকটাই কম থাকবে। আর কি আপনার ডক্টরের সাথে তো অবশ্যই কন্ট্যাক্ট রাখতে হবে, যোগাযোগে থাকতে হবে, কারণ আপনার কখন কি হচ্ছে শরীরের সাথে একমাত্র ডাক্তারই পারে বুঝতে, আপনি কিছুই বুঝতে পারবেন না। তো ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগটা ভালো রাখবেন। নেক্সট, যদি আপনার ব্লিডিং এর সমস্যা থাকে, মানে হালকা রক্তপাতের সমস্যা থাকে প্রেগনেন্সির প্রথমেই, তাহলে ডাক্তারের সাথে তো যোগাযোগ রাখবেনই, তার সাথে সাথে সহবাসটা করবেন না। সহবাসটা একেবারেই করবেন না প্রেগনেন্সির টাইমে। সহবাস করা যায় কি যায় না তার উপরে একটা ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আছে, একটু দেখতে পারেন। কিন্তু যদি আপনার রক্তপাত হয়, ব্লিডিং এর সমস্যা থাকে, প্রথমেই আপনার অ্যাবর্শনের একটা মানে ব্যাপার ছিল, অ্যাবর্শন হয়েছিল, তো সেকেন্ড টাইম আপনি প্রেগনেন্সিটা পেয়েছেন, তো অবশ্যই মেলামেশা করবেন না, মেলামেশাটা থেকে দূরে থাকুন, আপনি অ্যাবর্শন থেকে মুক্তি পাবেন বা অ্যাবর্শনটা আবার আপনার সাথে হবে না। তো খাওয়া দাওয়া যেমন আছে, প্রথম তিন মাসে আমরা এমন কিছু খেয়ে দিয়ে নিই যেগুলোর জন্য আমাদের অ্যাবর্শন হলেও হতে পারে, যেমন পাপায়া একেবারেই নেবেন না, মানে কি পাকা পেঁপে, কাঁচা পেঁপে, সজনে ডাঁটা, টক, ভীষণ টক জাতীয় ফল শরীরকে হিট করে দিতে পারে, অ্যাবর্শন আনতে পারে, তো সেইগুলো একটু অ্যাভয়েড করবে। আর প্রথম তিন মাস বা প্রেগনেন্সি আসলেই প্রথমে দূরের জার্নিগুলো অ্যাভয়েড করবেন, বা ভীষণ জার্কিং যে জার্নিগুলো আমরা করে থাকি বা এলোমেলো রাস্তা, ভীষণ খারাপ রাস্তাতে জার্নি একেবারেই করবেন না, আর ভীষণ ভারী জিনিসপত্র ওঠাবেন না। এইগুলো বেসিক নিয়ম, এগুলো একটু ফলো করবেন।
আশা করব নেক্সট বার আপনার সাথে এই Miscarriage গর্ভপাতটি হবে না। যেটা হয়েছে সেটা খুবই দুর্ভাগ্যজনক, দুঃখের বিষয়, কিন্তু নেক্সট বার যাতে আপনার সাথে এগুলো না হয় সেগুলো একটু মেনে চলবেন আর ডাক্তারের সাথে কন্ট্যাক্ট অবশ্যই রাখবেন। তো এই ভিডিওটি ছিল আপনার জন্য, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।